আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট, চোদ্দ ছয় দুই হাজার পঁচিশ রোজ শনিবার। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হবে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটা বেশি বড় করবো না, তো চলুন দেখে আসি কী কী মিউটেশন।
বাচ্চা এগুলা কথা
বাচ্চা অনেক সুন্দর সুন্দর ময়না, বয়স কেমন?
ময়নার বেবি, কথা বলে।
রেড বেলি।
ওটা আঠারো পেয়ার, চব্বিশ হাজার টাকা জোড়া।
বয়স ছয় মাস। বলেন।
আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ঈদের পরে চলে আসলাম ইমরান ভাইয়ের কাছে কিছু পাখি দেখার জন্য। অনেক সুন্দর একদম টাইম করা ভাই,
কেম ভাই বাচ্চা এগুলা কথা ঠিকানা যেন পারফেক্ট ভাই।
বাচ্চা কথা শেখানোর জন্য একবার পারফেক্ট সময়।
হ্যাঁ পারফেক্ট বয়সের পাখি এগুলা।
এগুলো বয়স কেমন ভাই?
বয়স ভাই দুই মাস, দুই মাস পাঁচ দশ দিন হবে।
দুই মাস।
জোড়া আছে ভাই, একদম পিওর জোড়া, যে কেউ নিতে চায় দেওয়ান যাবে ইনশাল্লাহ।
জোড়া আছে? জোড়া আছে। জোড়া চাইলে জোড়া নিতে পারবে না, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
দেখছেন অনেক সুন্দর এই পাখিটি। ভাই এটা কি একা খায় নাকি সেলফি?
একা একাই খায় ভাই, সেলফ ফিটিং, কোন সমস্যা নেই।
কত করে চাচ্ছেন পিস?
পিস চাই ভাই পঁয়ত্রিশশো, জোড়া নিলে ছয় হাজার,
জোড়া ছয় হাজার টাকা, পার পিস পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। আর এরপরে একটা অফার থাকলো, আপনি যদি ঈদ ভাঙ্গা বাজার ইনশাল্লাহ সবার জন্য একটা অফার, জোড়া যদি কেউ নিতে চায় একদম পাঁচ হাজার টাকা রাখবো।
একদম পাঁচ হাজার টাকা জোড়া। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Mir phone number zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ধন্যবাদ।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
অনেক সুন্দর বেশ কিছু লাভ বার্ড দেখা যায় জায়গায়। এটা কি রানিং পেয়ার?
জি জি running pair.
Running pair. এখানে কয়টা মিউটেশন আছে?
এটা গ্রিন অফলাইন আছে পাঁচ হাজার টাকা জোড়া, পারবুল অফলাইন আট হাজার টাকা জোড়া।
সবগুলো রানিং পেয়ার। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর লাভ বার্ড আছে।
রানিং, সব রানিং।
এই যে কিছু পাখি দেখা যায়, এটা কি পাখি?
এখানে হলো একটা সানকুনুর আছে টেম, ওইটা এগারো হাজার টাকা।
একটা সানকুনো ট্যাম করা, এই যে সানকুনো তিনশো রেড বেলি, আঠারো হাজার টাকা পেয়ার।
আর তিন সেম রেড বেলি আছে, ওইটা আঠারো হাজার টাকা জোড়া পেয়ার।
এর বয়স কেমন?
বয়স কত, চার মাস হবে আর কি।
চার মাসের মতো। অনেক সুন্দর। এটা একা একা খেতে পারে এখন না?
হ্যাঁ একা একা খেতে পারে।
এই যে দেখেন, এই যে একা একা খেতে পারে। এই যে আরো বেশ কিছু লাভ বাট আছে, এগুলো কি running pair?
এটা হলো Lutino opaline running pair, চব্বিশ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ চব্বিশ হাজার।
কত করে বললেন? চব্বিশ হাজার টাকা জোড়া।
আর অ্যালবিনো আছে জোড়া ছয় হাজার।
অ্যালবিনিও জোড়াটা ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর।
আর পারবুলো এক পিস আছে সাত হাজার,
তার বলে এক পিস সাত হাজার টাকা। এই জায়গায় আরো কিছু পাখি আছে, এগুলো পাঁচ হাজার টাকা।
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
এগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা হলো রানিং,
রানিং পেয়ার। এটা একই দাম পাঁচ হাজার টাকা জোড়া।
একই দাম।
এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে, বাজিগার গুলো কত?
বাজিগারের জোড়া পাঁচশো।
বাজিগারের জোড়া পাঁচশো টাকা।
হুম কোকাটে হলে গেরে জোড়াটা চব্বিশশো, আর লোডিং লোডিনও এক পিস আছে, ওইটা নিলে আঠারোশো।
ককাটেলটা গেরে জোড়াটা চব্বিশশো, লুটিনো আছে এক পিস আঠারোশো টাকা,
হ্যাঁ, আর একটা টেম বেবি আছে লটিনো, ওইটা নিলে পনেরোশো।
পনেরোশো টাকা। অনেক সুন্দর সুন্দর পাখি আছে, আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে। তো ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala. Delivery দেওয়া যাবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
মিরপুর তেরোতে কি নিয়ে আসছেন আজকে?
আগুন দেবো না বাগুন দেবো কোন?
আমরা ফার্স্টে আগুনে দেখি, অনেক সুন্দর বেশ কিছু, তাই বেশ অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
আগুন আপনার পয়লা ভিডিও থাকে আগুনে।
সাইলেন্ট বার্ড নাকি ভাই এটা?
জি ভাই, সাইলেন্ট বার্ড।
সাইলেন্ট বার্ড এখানে কয়টা মিউটেশন আছে?
ভাই এটা আছে আটটা নিউট্রিশন।
আটটা মিউটেশন। মানে কয়টা এতে কয়টা পর্যন্ত আছে
হ্যাঁ, আর এখানে আসলে তিনটা নিউট্রিশন।
ভাই? সাইলেন্ট বার্ড কয়টা মিউটেশন আছে এই জায়গায় বলেন? আটটা।
আটটা আটটা। আমার কাছে ভাই বিশটা নিউট্রিশন আছে সাইলেন্ট বার্ডের।
কয়টা এতে কয়টা পর্যন্ত আছে?
আপনার স্টার পিন, প্যারট পিন্স থেকে শুরু করে বিশটা পিন্সেরই আছে কালেকশন আছে।
মানে কয়টা এতে কয়টা পর্যন্ত আছে?
এখানে আছে পঁয়ত্রিশশো টাকা ভাই, আমার কাছে বিশ হাজার টাকা জোড়া থেকে আছে ভাই।
বিশ হাজার টাকা পর্যন্ত আছে নাকি?
হ্যাঁ,
তারপরে জামাটা বললেন না ভাই?
জামাটা পনেরোশো টাকা জোড়া
পনেরোশো টাকা জোড়া। অনেক সুন্দর এই যে দেখেন ময়না।
ভাই। ময়নার বেবি ভাই, আড়াই মাস বয়স।
বয়স কেমন ভাই? আড়াই মাস। কত করে চান এগুলো?
এটা সাড়ে ছয় হাজার টাকা পিস।
কোন জায়গার ময়না এটা ভাই?
চিটাগাঙ্গের ভাই, জাকির ভাই চিটাগাং ছাড়া বেছে না
চিটাগাঙ্গের ময়না। তাই অনেক সুন্দর এই যে ময়না পাখি, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর আর কি আছে ভাইয়ের কাছে আজকে?
ভাই।
সবুজ টিয়া কি বেবি নাকি?
কথা বলা সবুজ টিয়া, কথা বলে মিঠু মামি মা, চারটা কথা বলে।
কথা বলে? কয়টা কথা বলে ভাই?
এই যে দেখেন না, এই যে মাথা জুম করতেছে, মেটো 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 মেঠো, হান্ড্রেড পার্সেন্ট কথা শুনিয়ে দিব।
দেখছেন চারটা কথা বলে। যাই নেবে কথা শুনে দেখে নিতে পারবে। কথা বলাটা কত চান ভাই? কথা বলাটা
আট হাজার টাকা। আর কথা ছাড়া টেম করা আছে মাত্র চার হাজার টাকা পিস।
মাত্র চার হাজার টাকা এটা।
জি,
কথা বলাটা আট হাজার টাকা। অনেক সুন্দর এই যে ভাই ককাটেল কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই।
মানে কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
ভাই এখানে আছে কোকাটেল আছে হলে ভাই চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া, আর এটা হলে বারোশো টাকা জোড়া।
ডায়মন্ডটা বারোশো টাকা জোড়া।
জি ভাই,
এই যে সবুজ টিয়া আছে আরেক, দেখি বেবি টাইম করা।
টিয়া ভাই এটাও টেম করা,
এটা কত চান ভাই?
এটা পড়বে ভাই আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই যে হলুদ জেপি পাঁচ হাজার টাকা।
জেপিটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা।
আর এগুলো আটশো টাকা জোড়া।
জি, আর আপনার আটশো টাকা জোড়া।
যে লাভ বাট আছে অনেক সুন্দর
লাভবার্ড বাংলার বাঘ যাও ভাই তিন হাজার টাকা জোড়া।
ভাই, লাভ বাট গুলো তিন হাজার টাকা পেয়ার।
হ্যাঁ,
যেটা নেবেন লাভ বাট তিন হাজার টাকা পেয়ার।
এই তো ছিল জাকির ভাইয়ের কাছে কালকে।
এর বাইরে এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে পেয়ে যাবেন। হাটটা ছোট তাই পাখিটা কম নিয়ে আসছে। ফোন নাম্বার আর লোকেশনটা বলে।
Zero nine five four one seven zero two four three.
লোকেশন
এই যে দেখেন কাস্টমার আছে। লোকেশন মিরপুরে এক, হোল্ডিং নাম্বার নাই ভাই। ধরো
এই যে ভাই নিতে আসছে পাখি। ভাই আপনি কি পাখি জাকির ভাই নিতে আসছেন? কয় টাকা দিয়ে নিচ্ছেন? তাই কয় টাকা দিয়ে নিচ্ছেন ভাই?
টাকা টাকা নিয়ে কথা হয় না এখনো।
তাই দেখছেন এই যে পাখি একবার পাখি ভরে দিয়েছে জাকির।
হ্যাঁ, খাতা কিনে খাতায় পাখি দেওয়া হয়েছে।
তাই টাকার কোনো বিষয় না নাকি?
হ্যাঁ।
দেখছেন ভাইয়ের কাছে আসলে আপনার পাখি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি, ঈদের পরে যে চলে আসছে মিরপুর তেরো নম্বরে, ভাইয়ের কাছে কিছু বাজিগার আছে, দেখছেন অনেক সুন্দর। এটা কি মিউটেশন বাজিগার?
এটা ক্লাসিক,
ক্লাসিক। বয়স কেমন এটার?
বয়স ছয় পাঁচ পাঁচ থেকে ছয় মাস।
ছয় পাঁচ থেকে ছয় মাস। কত চান এই পেয়ারটা?
এটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এই জায়গায় আরো অনেক সুন্দর দুই পিস বাজিগার আছে, এটা কি মিউটেশন?
এটা রানিং ডিম বাচ্চা করা, এটা এটা ছয়শো টাকা জোড়া।
কত চান এই পেয়ারটা? ছয়শো টাকা। এই জায়গায় আরো বেশ কিছু বাজিগার আছে, এগুলা
হ্যাঁ এগুলো ছয়শো টাকা জোড়া, রানিং পেয়ার।
এগুলা কি রানিং পেয়ার?
এগুলো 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 সব রানিং পেয়ার, সব বাজিগর, শুধু বাজিগর আছে,
রানিং পেয়ার ছয়শো টাকা। অনেক সুন্দর এই যে বিগ সাইজ, শুধু আজকে বাজিগার আছে না? এটা কি একই দাম ছয়শো?
একই দাম ছয়শো টাকা জোড়া।
আর নিচের এগুলো
আর নিচের গুলো বাচ্চাগুলো চারশো টাকা করে, আর রানিং গুলো ছয়শো টাকা।
রানিং গুলো ছয়শো টাকা, বাচ্চাগুলো চারশো টাকা পেয়ার হলে নিতে পারে।
হ্যাঁ, আর লোটেন ওগুলো আটশো টাকা জোড়া।
বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে, লুটিনো গুলো আটশো টাকা পেয়ার হলে নিতে পারে।
আর হারনেক্স আছে পঞ্চাশ টাকা পিস।
যে হার্নেক্স পাখি
বাজিগর, ককেটাল, লাভবার, টিয়া, বিভিন্ন যে কোনো পাখির পায়ে লাগাইছে, পার পিস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস, পার পিস পঞ্চাশ টাকা। তো ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কাশি।
Location. ধন্যবাদ।